Hi guys, welcome to our channel. আজকে ভিডিওটা শুরু করছি বিকেল থেকে, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমাদের বাড়িতে পিঠে হচ্ছে আজকে, অনেক রকমের পিঠে। এটা ভাজা পিঠে হচ্ছে, দেখুন কেমন লুচির মতো ফুলছে, দারুণ হচ্ছে পিঠেটা। দেখুন এই আর একটা পিঠে দিয়ে দিলাম, এটাও লুচির মতো ফুলবে। ঘরেও অনেক রকম পিঠে হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করবো। পিঠেটাও দেখুন ফুলছে। চলুন এইদিকে পিঠে হোক হোক আমরা ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কি পিঠে হলো। এই দেখুন, এই এক এই ডিশটা তরকারির পিঠে হচ্ছে, এখানে নারকলের পুর দিয়ে পিঠে হচ্ছে, কুলি পিঠে। আর এখানে সন্দেশ মিহিদানা দিয়েও পিঠে হচ্ছে। এই দেখুন নারকলের পিঠেটা সেদ্ধ হবে, আর সন্দেশ আর মিহিদানার পিঠেটা দিয়ে দুধ পুলি হবে, আর তরকারির পিঠেটাও সেদ্ধ করা হবে। এই দেখুন এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর ভাপটা উঠছে। এদিকে পাটিসাপটার গোলা করে নিয়েছি আমি, আমি পাটিসাপটা পিঠেটা করব। এখানে মিহিদানা দিয়ে প্রথমে পিঠেটা করছি, দেখি কেমন হয়। প্রথমবার মিহিদানা দিয়ে ট্রাই করলাম পাটিসাপটা পিঠেটা, খেতে কেমন লাগে দেখি, ভালোই উঠেছে। দেখুন এইদিকে আরও একটা দিয়ে দিচ্ছি, আর তেজপাতা দিয়ে সমান করে দিচ্ছি। এইদিকে নারকলের পিঠেটা নামিয়ে আবার তরকারির পিঠেটা দিয়ে দিয়েছি। দেখুন আরও একটা পিঠে করে নিচ্ছি, এটাকে আস্তে আস্তে উঠাতে হবে, নাহলে ভেঙে যাচ্ছে। দেখুন খুব সাবধানে হালকা হাতে এটাকে ফোল্ড করে নিতে হবে। দেখুন কী করে করছি, আস্তে আস্তে একদম করছি, খুব ভয়ে ভয়ে, যদি ভেঙে যায় ভেতর থেকে সব বেরিয়ে আসবে, সেই জন্য। এই দেখুন আমার কিছু পিঠে করে নামিয়ে রেখেছি, এইগুলো নারকলের ভাপা পিঠে। তারপর পাটিসাপটা নামিয়ে নিয়েছি। এইবার করবো সন্দেশ দিয়ে পাটিসাপটা। এই দেখুন সন্দেশ, সন্দেশ দিয়ে পাটিসাপটাটা করছি। সন্দেশ দিয়ে পাটিসাপটা খেতে খুব ভালো লাগে, ক্ষীরেরও ভালো লাগে। কিন্তু দুধকে ফুটিয়ে ক্ষীর বানিয়ে ঘরে আমাদের করি, কিন্তু এবার করা হয়নি ক্ষীরটা, নাহলে ক্ষীরের পাটিসাপটা খেতেও খুব ভালো লাগে। এই দেখুন কি সুন্দর ঘিটা দিয়েছি, ঘিয়ে ভাজা হবে এটা। এইবার এটাকে ফোল্ড করে নিয়ে এক সাইডে রেখে দেবো, দিয়ে আরও একটা দিয়ে দেবো মধ্যিখানে, সাইডে রেখে দিলে এটা ভালো হবে। এই দেখুন বেগুন দিয়ে এটাকে তেল দিয়ে দিলাম চারিদিকে, দিয়ে আর একটা ব্যাটার দিয়ে দেবো চালের গুঁড়ির। দেখুন একটা পিঠে তৈরি হয়ে গেল। এবার আসি কুলি পিঠের দিকে। এই কুলি পিঠেগুলো দিয়ে দুধ পুলি হবে। এদিকে নারকলের সেদ্ধ পিঠেগুলো আমি নামিয়ে রেখে দিয়েছি, দিয়ে তরকারির ইয়েটা বসিয়েছি। এদিকে দুধ পুলি হবে, দুধটা ফুটে গেছে। তেজপাতা এলাচ দিয়ে আর কিছুটা চিনি দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখন কুলি পিঠেগুলো একে একে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো যতক্ষণ না কুলি পিঠেগুলো সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হয়ে গেলে নামানোর একদম আগে গুড় দেবো, নলেন গুড় দিয়ে নামিয়ে নেবো। বেশিক্ষণ ফোটাবো না, দিয়ে জাস্ট মিশিয়ে নামিয়ে নেবো, নাহলে দুধটা কেটে যাবে। এই দেখুন সব কুলি পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি একে একে। দিয়ে এবার দুধটা ফুটবে আস্তে আস্তে, ফুটলে কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন ফুটতে আরম্ভ করবে। এদিকে কুলি পিঠেগুলো হয়ে গেছে।